নমস্কার, আজকে আমরা আজ থেকে নবরাত্র শুরু হচ্ছে। তো এর জন্য সকালে উঠে প্রতিদিন নবরাত্র মানে বলে রাখি দিন আমাদের শক্তির, মায়ের ঊর্জার পুজো করা হয়। তা আজকে যে ভিডিওটি সেটা হচ্ছে নবরাত্র ধ্যান। এর জন্যে আজকের দিনে মানে প্রথম দিনে প্রথম দিনে সকালে উঠে চান করে আগেই হবন করবেন। দেখেন সামনে হবন কুণ্ড জ্বলছে, আর এটি বিশেষ হবন করা হচ্ছে, এটি সাধারণ ভাববেন না। এইটার যে প্লেটটা আছে সেটাও একটা নির্দিষ্ট মাপের, এবং এটা দেশি গোবরে দেশি ঘুঁটে দিয়ে এটা কিন্তু হবনটা করা হচ্ছে। এটা দেখুন সম্পূর্ণরূপে সাজিয়ে এটাকে কিন্তু ঠিক টাইমে করা হয়েছে। আর এখন যে হবনটা করা হবে তার নাম হচ্ছে মঙ্গল হবন। মানে কোনো জিনিস ভালো কিছু জিনিস শুরু করার আগে এই হবনটা কিন্তু করা হয়। তো এর জন্য আমি এটা প্রথমে দশ মিনিট আগে এটা জ্বালিয়ে নিয়েছি, কারণ এখন হঠাৎ জ্বালালে দশ মিনিট ধরে আপনাদের অত ভালো লাগবে না, তার জন্য এটা আমি দশ মিনিট আগে এটা জ্বালিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে মঙ্গল হবন শুরু করব। মঙ্গল হবন করার পরে আমরা এই নবরাত্রর যে নদিন কীভাবে আপনি নিজেকে মায়ের কাছে সমর্পিত করবেন, আর ধ্যানের মাধ্যমে কিভাবে আপনি নিজেকে ঊর্জা সঞ্চয় করবেন, পুরো এনার্জেটিক হয়ে যাবেন, পুরো শরীর কীভাবে এনার্জেটিক হবে, প্রতিদিন স্টেপ বাই স্টেপ আমি কিন্তু বলে যাবো। আর নদিন কিন্তু আমার সঙ্গে থাকবেন এবং পুরো এই এনার্জি সঞ্চয় করুন। আমি একটা শুধু প্রসেস আপনাকে বলে যাবো, সেই প্রসেসের মাধ্যমে আপনি মায়ের কাছ থেকে পুরো এনার্জি নিয়ে আপনার ভাবে সেইটাকে এনার্জি নিয়ে আপনার যা কাজ যা করণীয় সেইটা কিন্তু আপনি করতে থাকবেন। তো চলুন, এর জন্যে আমাদের এইটা হবনকুণ্ডর আগুন ঠিক মতো ধরে গেছে এবং এই হবনকুণ্ড থেকে সাতটা কালার কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমরা কি করব না, একটু চাল নেব। চাল যেগুলো অখণ্ড চাল, মানে পূর্ণ চাল, যেগুলো ভাঙা চলবে না চাল। আর একদম এটা এ টু ক্যাটাগরির ঘি। এই ঘিটা যেটা দেখছেন এটা এ টু ক্যাটাগরি, মানে এই ঘিটার একদম দেশি গায়ের দেশি গায়ের বেলনা ঘি, বেলনাভাবে এটাকে তৈরি করা হয়েছে। নাম নিশ্চয়ই শুনেছেন, এ টু ক্যাটাগরির ঘি। এটাকে আমরা এই যে মিশালাম, এই ঘিটাকে এটা একটু মিশাতে হচ্ছে, ঘি আর চালটাকে মিশালাম, ঠিক আছে। এটাকে মিশানোর পরে এটাকে আমরা চার ভাগে ভাগ করছি, ওয়ান টু থ্রি ফোর, চারটে ক্যাটাগরিতে ভাগ করলাম। আর এইটা কিন্তু দিন প্রতিদিন সকালে কিন্তু এই হবনটা করতে হবে আপনাকে, প্রতিদিন করতে হবে। যা সকালে প্রতিদিন আগে উঠে এই হবনটা করতে হবে, তারপরে কিন্তু আপনাকে ধ্যানটায় ধ্যানে বসতে হবে। আমাদের মেন যেটা জিনিস সেটা হচ্ছে আমাদের কিন্তু শক্তি দরকার, সব কাজের জন্য শক্তি দরকার, ঠিক আছে। এবারে এর মুখটা জ্বলে গেছে, এর মুখটাকে আমরা ওপেন করে নেব। এই একটা চিমটে আছে, এই চিমটাতে দিয়ে আমরা হবনকুণ্ডের মুখটাকে ওপেন করে সাইডে রাখলাম, ঠিক আছে। সাইডে রেখে দিচ্ছি। রেখে প্রথমে আমাদের হাতটাকে এরকম রাখলেন, প্রথম নিলেন, ওং ভূ স্বাহা অগ্নায়ে ইদন্নমম। হবনকুণ্ডের মুখে দ্বিতীয় মন্ত্র ওং ভুবঃ স্বাহা বায়বে ইদন্নমম। ঠিক আছে, তিন নম্বরে চলে আসুন। ওং স্বাহা সূর্যায় ইদন্নমম। সুন্দর। আর লাস্টে চার নম্বর মন্ত্র ওং ভূ ভুব স্বাহা প্রজাপতয়ে ইদন্নমম। সব দিয়ে দিলাম। সব রকম দেখুন সাতটা রং এর মধ্যে থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। ওর দিকে তাকিয়ে থাকুন একটু, আপনি পুরো এনার্জির সঙ্গে ওইটাকে কিন্তু দেখতে থাকুন, আর এনার্জি আপনার দিকে আসছে এটাকে ভাবতে থাকুন। আর এর থেকে একটা খুব সুন্দরভাবে কিন্তু গন্ধ বেরোতে শুরু করবে, আর অলরেডি বেরোতে শুরু করেছে, কাছাকাছি যারা আছেন সেইটা ফিল করতে পারবেন। সুন্দর। কিন্তু আমরা রংটা যদি ঠিক মতো আপনি ভিডিওতে দেখেন, এতে কিন্তু সাত রং একদম পরিষ্কার দেখা যাচ্ছে, যে চোখের পক্ষেও যেটা কিন্তু খুবই লাভদায়ক। তো চলো, তো আজকে প্রথম দিন দু হাজার চব্বিশ সালের, আজকে নবরাত্রের প্রথম দিন। কিভাবে আমার এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনি কি করছেন কি খাচ্ছেন তার থেকেও যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনি এনার্জি কিভাবে সঞ্চয় করবেন। কিন্তু প্রতিটা জিনিস কিন্তু আমাদের ঊর্জা বা শক্তি, মায়ের যে শক্তি তাতে কিন্তু চলছে। তো চলুন, একদম ছোট ছোট খুব ছোট ছোট ভিডিও করছি, নদিন ধরে আপনি এই ভিডিওটিকে দেখবেন এবং প্রতিদিন যেই মন্ত্রটি আমি বলবো নেটে সার্চ করে দরকার হলে দেখে নেবেন। সেই মন্ত্রটিকে শুধু একদম ভালোভাবে মন দিয়ে মায়ের সঙ্গে কানেক্ট হয়ে সেই মন্ত্রটিকে আপনি উচ্চারণ করে যাবেন, ব্যাস, আর কিছু করার দরকার নেই। চলো, তো আজকে প্রথম দিন, আজকে বৃহস্পতিবার তিন তারিখ, তিন অক্টোবর। আর চলুন আজকে যেই মন্ত্রটা আমরা সব উচ্চারণ করব সেটা হচ্ছে মায়ের প্রথম মন্ত্র, সেটা হচ্ছে শেলপুত্রী। মা শেলপুত্রীকে নটা যে ঊর্জা আছে, প্রথম হচ্ছে শেলপুত্রী, দুই দু নম্বর হচ্ছে ব্রহ্মচারিণী, তিন নম্বর হচ্ছে চন্দ্রঘণ্টা, চার নম্বর হচ্ছে কুষ্মাণ্ডা, পাঁচ নম্বরে আছে আপনার স্কন্দ মাতা, ছ নম্বর কাত্যায়নী, সাত নম্বর কালরাত্রি, আট নম্বর মহাগৌরী, আর ন নম্বর সিদ্ধিদাত্রী। ওকে, তো চলুন তো আমরা শুরু করি প্রথমের দিনে যেটা মন্ত্র সেইটা। প্রথমের দিনে আমরা যখন মন্ত্রটাকে উচ্চারণ করব, পুরো ধ্যান আপনার মলদুয়ারের ঠিক দু আঙুল উপরে থাকবে, সেটা তাকে বলছে মূলাধার চক্র। সেই জায়গাটাতে আপনি একটা লাল বলয় এইকে অনুভব করতে থাকবেন, লাল বলয়। আর সেই মন্ত্রটা উচ্চারণ করতে করতে আপনার মনটা কিন্তু ওখানে থাকবে, আর পুরো শক্তি লাল একদম লালিমাতে, আর পুরো এনার্জেটিক হয়ে যাচ্ছে পুরো বডি। সেইটাই কিন্তু ভাবনার সঙ্গে এটা কিন্তু করতে থাকবেন পুরো দিন।
সকালে মিনিমাম এগারো বার, এগারো বার, আর সারা দিনে যতবার সময় থাকবে ততবার আপনি করার চেষ্টা করুন। খাওয়া দাওয়া যতটা সম্ভব ফলমূল আর শাকাহারি, এই নদিন যেন একদম শাকাহারি খাবার যেন থাকে সেইটার দিকে একটু মন রাখবেন। তো চলুন আমরা প্রথম দিন, তো প্রথম মন্ত্র শুরু করি। আরামে বসলেন এমভাবে, বসে একবার নিঃশ্বাস নিলেন, ছেড়ে দিলেন, আরেকবার তিনবার করতে হবে, নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে, নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে। মন্ত্রটা হচ্ছে লাম, ঠিক আছে? তো চলুন নিঃশ্বাস নিলাম, লাম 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 লাম। তা আমি এখানে পাঁচবার করলাম। পাঁচবার করার পরে আরামে বসবেন চুপচাপ। আপনাকে কিন্তু এগারো বার করতে হবে, একদম যত ধীরে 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 পুরো এনার্জি এই হবনকুণ্ড থেকে আপনার শরীরের মধ্যে ঢুকছে, পুরো এনার্জি ঢুকছে, মায়ের সেই এনার্জি ঢুকছে, সেল পুত্তির এনার্জি আপনার শরীরে ঢুকছে, লাল আভা আপনার শরীরের মধ্যে ঢুকতে থাকছে, মলদ্বারের ওখানে ঘুরছে চক্র, পুরো ধ্যান মলদ্বারের পাশে। আরামে থাকুন, পুরো এনার্জিকে অনুভব করতে থাকুন। আর পুরো দিন, আজকে সারাদিন কিন্তু এই এনার্জির প্রতি আপনি জাগরুক থাকবেন। আর যখনই সময় পাবেন শুধু একটাই মন্ত্র, লাম ল ল লাম। একবার নিঃশ্বাস ভর্তি করে লাম, যতক্ষণ ইচ্ছা এটা কিন্তু করতে থাকবেন।